হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের Sawpon Technology BD র পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। কিভাবে আপনারা বিকাশ অ্যাপস লগইন করবেন আমরা সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনি যদি Sawpon Technology BD র নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। বিকাশ অ্যাপসটি লগইন করতে হলে অবশ্যই আমাদের এখানে আপনার যদি প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করা না থাকে, আপনি এখানে সার্চ বাটনে বিকাশ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে এখানে অ্যাপসটি আসবে উপরে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে। তো চলুন আমরা যেহেতু এখানে বিকাশ অ্যাপ ইনস্টল করে দেখাবো। ইনস্টল করার পরে এখানে আমরা যেহেতু বিকাশ অ্যাপসটি এখানে লগইন করে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন আমি লগ ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনি কোন দেশে অবস্থান করতেছেন, এখানে বাংলাদেশ লেখাটি চলে এসেছে উপরে। আপনার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটি আছে সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। আমি টাইপ করতেছি। টাইপ করা সম্পূর্ণ হয়ে গেছে। টাইপ করার পরে অবশ্যই আপনার যে সিমে বিকাশ আছে সেই সিমটা যে কোনো একটি ফোনে অ্যাক্টিভ থাকতে হবে। আমি পরবর্তী ধাপে চলে গেলাম। পরবর্তী ধাপে যাওয়ার পরে আপনার একটি কোড আসবে। 29 সেকেন্ডের মধ্যে, 30 সেকেন্ডের মধ্যে আপনার একটি কোড আসবে। আমার কোডটি এসেছে, আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাকে এখানে আপনার যে বিকাশের গোপন পিন কোডটি আছে সেই পিন কোডটি টাইপ করতে হবে। আমি পিন কোডটি টাইপ করে দিলাম। দেওয়ার পর পরবর্তী ধাপে ক্লিক করে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমার বিকাশ অ্যাপসের মধ্যে আমাকে প্রবেশ করাবে। এরপরে আপনার নাম সেট করতে পারবেন, আপনি আপনার বিকাশের ছবি অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যা আছে বিকাশ অ্যাপসে খুঁজে নিন এক ট্যাপে, এখানে সবকিছু আছে। আমি অ্যাপসের মাধ্যমে লগ ইন করে আমি প্রবেশ করলাম বিকাশ অ্যাপসে। এভাবে আপনারা বিকাশ অ্যাপসে লগ ইন করে ভিতরে প্রবেশ করতে পারবেন। এই ছিল Sawpon Technology BD র পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন।